শুরু করতেছি সর্বপ্রথম সেই রক্তচোষণ প্রান্তিক খামারদের উপর দিয়ে যিনি রক্ত চষে খাচ্ছে, সেই সাদেক এগ্রো ইমরানকে নিয়ে আজকের এই প্রতিবেদন। তার কোটি টাকার গরু প্রথম মেলাতে উপস্থাপন করেছিলেন এবং সেটি মেলাতেই বিক্রি হয়ে গেছে এবং তার গলাতে ছিল স্বর্ণের চেন। সেই ইমরান সাহেবের কাছে আমার প্রশ্ন, ব্রাহ্মা জাতের গরু বাংলাদেশে আমদানি নিষিদ্ধ।
গরু আমদানি নিষিদ্ধ, আপনি জানেন, আপনি এটা ভুল জানেন।
ওনার কথায় প্রথমে কিন্তু উনি ভুল ধরিয়ে দিলেন। আপনি কি বলবেন? আপনার বলার আগে সে কিন্তু তার পলিসি মেকিং করে ফেললো সে, যে আপনি ভুল জানেন, সে সঠিক জানে। আমরা ওনাকে এক কোটি টাকা গরু নিয়ে কথা বলছি। আসলে এক কোটি টাকা গরু তো আগে বিক্রি হয়েছে। এই যে গরুটি দেখতে পাচ্ছেন আমেরিকান ব্রাহ্মা গরুটি, এই গরুটির দাম সর্ব হাইস্ট উঠেছে এক কোটি না এক কোটি পঞ্চাশ লাখ টাকা এবং এটি পঁচিশ সালে কুরবানির জন্য রাখা হয়েছে এবং তার সাথে আরো দুইটি গরু বিক্রি করা হয়েছে এবং যে ব্যক্তি কিনেছে তার নাম কিন্তু উনি জানাননি এবং উনি পঁচিশ সালে কোরবানিতে কোরবানি দিবেন। এই উপস্থাপন করার পর থেকে এই গরুটি উনি ওনার হেফাজতে রেখেছেন।
এই জায়গায় যে গরু বিক্রি হচ্ছে বিশ লাখ, পঁচিশ লাখ, ত্রিশ লাখ টাকা, এইটা নিয়ে আপনারা অনুসন্ধান করতে যাচ্ছেন। আর যদি যেগুলা পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়ি বিক্রি হচ্ছে,
প্রথম কথা বলি, উনি বিবিএ কমপ্লিট করা একজন ব্যক্তি এবং উনি যে হিসাবটা ক্যালকুলেশন করলেন, গাড়ি হচ্ছে বস্তু, গরু কিন্তু কোনো বস্তু নয়, গরু কিন্তু খাবারের জিনিস, তার দাম এত হতে পারে না। আর যদি হতে হয় সেটা কোনো কাজের কারণে হতে হবে, সেটি তারা ব্রিডের জন্য এনেছে, ব্রিড অর্জন করবে এবং সেখান থেকে অসংখ্য ব্রিড তৈরি করবে এবং সেই ব্রিড অনুযায়ী তারা কি করবে, ইনকাম করে নিয়ে আসবে। সেই গরুটির দাম এত হতে পারে না। তার সাথে উনি আরো ঘড়ি এবং যারা মদ্যপান করছেন সব বিষয় নিয়ে তাদের সব টাকাটা উনি যাতে গ্রাস করতে পারে একাই, সেই জন্য সেই গরুগুলির দাম হাঁকিয়ে যাচ্ছেন এইভাবে। এবং আরো শোনা গেছে এই গরুগুলি কিন্তু উনি আনেননি এবং এই গরুগুলি কোথা থেকে নিয়েছেন এগুলি সকলের সামনে কিন্তু প্রমাণ হয়েছে। উনি সাভার এগ্রো থেকে এই গরুগুলি সংগ্রহ করেছেন, তাও কি অনেক কম মূল্যে। এত সুন্দর দাড়ি রেখে লেবাস পরিধান করে যদি এভাবে চুরি করতে হয় তাহলে কি বলা যায় বলেন? আবার অনেকেই ওনার যখন আহ সাদেক এগ্রো ভাঙা হচ্ছিল ওখানে বলছিল এটা ভাঙলে কিচ্ছু হবে না, মানে এর মানে ইতিমধ্যে অসংখ্য টাকা উনি গ্রাস করেছেন। যে ব্যক্তি একটি সাড়ে তিন কেজি ইলিশ মাছ চল্লিশ হাজার টাকা কিনতে পারেন, অতএব তার কাছে অনেক অনেক ব্ল্যাক মানি আছে। আপনার কাছে আরেকটি প্রশ্ন, বাংলাদেশে কতটি গরু বিক্রি হয়েছে এবার কোরবানি?
তো পঞ্চাশ লক্ষর মধ্যে কিন্তু হচ্ছে আহ উনপঞ্চাশ লক্ষ নব্বই হাজার গরু বিক্রি হচ্ছে সাধারণ ক্রেতাদের কাছে, যেগুলা সত্তর হাজার, আশি হাজার, এক লাখ কিংবা ম্যাক্সিমাম দেড় লাখ টাকার ভিতরে। তো দেড় লাখ টাকার ভিতরে যেই সব কাস্টমাররা গরু কিনবেন তারা তো আর দশ লাখ বিশ লাখ ত্রিশ লাখ টাকা দামে সবসময় আমরা দেখছি যে এই যে কোরবানি ঈদে যেই পরিমাণ গরুর চাহিদা থাকে তার zero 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 one percent চাহিদা থাকে এইসব ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা দামের গরু। তো
কি শুনলেন একজন খামারির কাছ থেকে এই ধরনের উদ্ভাবিত কথাবার্তা? সে তার নিজেরটাকেই আগে উপস্থাপন করতে চাচ্ছে যে আমি এর মধ্যে খুবই কমই গরু বড় করেছি এবং কমই লাভ করেছি এবং অন্যরা যা করেছে সেটিই দেখিয়ে যাচ্ছে সে। এটি হচ্ছে তার বক্তব্য। এবং এই প্রান্তিক খামারি সমিতির মধ্যে ইনারাই গ্রাস করে চলেছেন, সে তার সন্তান আরো অনেকেই মিলে। ইতিমধ্যে জানা এই সেই গরু দেড় কোটি টাকা যার দাম চেয়েছে, আমেরিকান ব্রাহ্মা গরু। এই সম্বন্ধে জানবো তার কাছ থেকে।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই ব্রাহ্মা গরুটাকে লালন পালন করার ব্রাহ্মা উন্নয়ন প্রকল্পটা ক্যারি করেন, যাতে ঘরে ঘরে ব্রাহ্মা হয়। ঘরে ঘরে যখন ব্রাহ্মা হবে তখন ব্রাহ্মার দাম অটোমেটিকলি কমে আসবে। যেহেতু ব্রাহ্মার একটা হিউজ ডিমান্ড আছে, ঘরে ঘরে যখন ব্রাহ্মা লালন পালন হবে তখন ব্রাহ্মার দাম কমে আসবে, তখন পাঁচশো টাকা কেজিতে পাবেন ব্রাহ্মা।
তাহলে এই মুহূর্তে দাম হচ্ছে এগারো হাজার টাকা পার কেজি। আর যখন ঘরে ঘরে সব লালন পালন করবে, ঘরে ঘরে কি লালন পালন করার সুযোগ কি উনি রাখবেন আর?
আমি ছাগলের হিস্ট্রি আছে এটা বলি নাই, আমি গরুর হিস্ট্রি আছে, সার্টিফিকেট আছে, আমি এটা বলছি।
যখন সবকিছু হিস্ট্রি সম্বন্ধে জানলাম আমরা, তাহলে হিস্ট্রি দিয়ে পানি খাবো না। তো হিস্ট্রি ব্যাপারটাই বলি, গরু মাংস কম হওয়া উচিত ছিল, সেই সিন্ডিকেট এই সাদেক এগ্রো, গরুর দাম বাড়ানোর সিন্ডিকেট হচ্ছে সাদেক এগ্রো, সব বিষয় নিয়ে হচ্ছে সিন্ডিকেট এই সাদেক এগ্রো। এবং আমি যখন মেলাতে দেখেছি এবং সেই জায়গা থেকে কথা বলি, তার কথা এবং চোট এরকম টাইপের ছিল যে উনি অলরাউন্ডার, বাংলাদেশের পুরা গরুকে সে নিয়ন্ত্রণ করে যাচ্ছে। আসলে গরুকে নিয়ন্ত্রণ করার কথা যেরকম সে চিন্তা করেছে, এবং সে চাচ্ছে ইন্ডিয়া থেকে কোনো ধরনের মালামাল বাংলাদেশে না আসুক, দাম যাতে না কমুক, সে একাই ব্যবসা করে যাবে।